আজকে আমরা 2 মিনিটে কোরিয়ান বানানের নিচে জোড়া বাচ্ছিমের নিয়মটা শিখে ফেলি। তাহলে আমরা শুরু করি। এখানে লিখলাম, নিচে আছে নিয়ন জিউত, ওপরে আছে আকার। তাহলে নিচে যদি জোড়া বাচ্ছিম থাকে, তারপরে যদি ডানে ইয়ং থাকে, সেক্ষেত্রে ওপরের সাথে নিচেরটা উচ্চারণ করব এবং ডানেরটাকে ওপরে নিয়ে গিয়ে আমি উচ্চারণ করব। তাহলে বলবো আঞ্জা। আঞ্জা মানে হচ্ছে বসা, চেয়ারে বসা, মোড়াতে বসা, হ্যাঁ, যে কোনো স্থানে বসা বোঝাবে। এবার যদি আমি লিখি ইকতা, আর যদি লিখি খাপ, ইকতা মানে হচ্ছে পড়া, বই পড়া, খাপ মানে হচ্ছে মূল্য, জিনিসের দাম। তাহলে নিচে যদি জোড়া বাচ্ছিম থাকে আর উপরে যদি ইয়ং না থাকে, সেটা কিভাবে উচ্চারণ করব? তার জন্য আমাকে একটা সহজ জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ক, সিয়ত, নিয়ন, জিউত, নিয়ন, হিউত, রিয়ল, গিয়ক, রিয়ল, মিয়ম, রিয়ল, বিউপ, রিয়ল, সিউত, রিয়ল, থিউত, রিয়ল, ফিউপ, রিয়ল, হিউত, বিউপ, সিউত। তাহলে আমরা একটু গণি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। তাহলে কোরিয়ান বানানে নিচে এই 11টা জোড়া বাচ্ছিমেরই জন্ম হয়েছে, 12 নম্বরটা পাওয়া যাবে না। তাহলে নিচে যদি জোড়া বাচ্ছিম থাকে, ডানে যদি ইয়ং না থাকে, সেক্ষেত্রে আমি দেখব রিয়ল গিয়ক, রিয়ল মিয়ম আর রিয়ল ফিয়প আছে কিনা, রিয়ল গিয়ক, রিয়ল মিয়ম, রিয়ল ফিয়প আছে কিনা, অথবা শর্টে বলতে পারি গিয়ক, মিয়ম, ফিয়প আছে কিনা। যদি থাকে তাহলে আমরা ওপরের সাথে ডানেরটা উচ্চারণ করব। এই জন্য বলছি ইকতা, বামেরটাকে বাদ দেব। আর যদি না থাকে সেক্ষেত্রে আমরা বামেরটা উচ্চারণ করব, ডানেরটা বাদ দেব। তো ওই জন্য বলছি খাপ। তাহলে শিখে ফেললাম। আবার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।